স্ত্রীরা একটু খুশি অখুশি এর মধ্যেই থাকবে, স্বামীরাও খুশি অখুশি এর মধ্যে থাকবে, এভাবেই দুজনের জীবন চলে যাবে। এগুলো এর মধ্যে বাচ্চা কাচ্চা হবে।
ইসলামী বক্তা ও আলেমদের ঘিরে একের পর এক বিতর্ক এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি আবু ত্বহা মোহাম্মদ আদনানের পারিবারিক জীবনে ঘটে যাওয়া নাটকীয় ঘটনাগুলো নিয়ে জনমনে যখন নানা প্রশ্ন, ঠিক তখনই নতুন করে আলোচনায় এসেছেন শরীয়াহভিত্তিক বিবাহ পরামর্শক প্রতিষ্ঠান আইডিয়াল ম্যারেজ ব্যুরো এর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ষোলো অক্টোবর বিকালে তামান্না হাতুন নামের এক নারীর ফেসবুক আইডি থেকে মুফতি কাসেমীর বিরুদ্ধে তৃতীয় স্ত্রী পরিচয়ে গুরুতর অভিযোগ তোলা হয়। ওই নারী দাবি করেন, আমি তার তৃতীয় স্ত্রী। এক বছর আগে দশ হাজার টাকা কাবিনে মৌখিকভাবে বিয়ে হয়েছিল আমাদের। তিনি অভিযোগ করেন, মুফতি কাসেমী প্রতিষ্ঠিত আইডিয়াল ম্যারেজ ব্যুরোর মাধ্যমে নারীদের সাময়িক বিয়ে দিয়ে ব্যবহার করেন এবং পরে তাদের পরিত্যাগ করেন। আরও অভিযোগ, তালাক দেওয়ার পরও তিনি অবৈধভাবে সম্পর্ক বজায় রাখেন, এমনকি জোরপূর্বক ঔষধ খাইয়ে তার গর্ভপাত ঘটানো হয়। এই অভিযোগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে মুফতি কাসেমীকে নিয়ে তুমুল আলোচনা চলছে। অনেকেই এটিকে আলেম সমাজের ভাবমূর্তির ওপর বড় আঘাত হিসেবে দেখছেন।
বউকে খুশি করা এটা দায়িত্ব পুরুষের না।
এর আগে ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী সাবিকুন নাহারও সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছিলেন যে আদনান তার কলেজ জীবনের পুরনো প্রেমিকা এক বিমানবালার সঙ্গে পরকীয়ায় জড়িত। যদিও পরে তিনি সেই অভিযোগ প্রত্যাহার করে ক্ষমা চান, তবুও ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ধর্মীয় মূল্যবোধ প্রচারে নিবেদিত বলে পরিচিত এই দুই ইসলামী ব্যক্তিত্বকে ঘিরে একের পর এক বিতর্কে সাধারণ মানুষের মধ্যে তৈরি হচ্ছে বিভ্রান্তি ও হতাশা। বিশেষজ্ঞদের মতে, যখন আলেমরা নৈতিকতার দৃষ্টান্ত হওয়ার কথা, তখন তাদের বিরুদ্ধে এমন নারী কেলেঙ্কারির অভিযোগ পুরো সমাজে ধর্মীয় আস্থাকে নাড়িয়ে দেয়। জনমনে এখন প্রশ্ন, ধর্মীয় নেতাদের এই ব্যক্তিগত অনৈতিক আচরণ কি ইসলামী দাওয়াতের প্রতি মানুষের আস্থা কমিয়ে দিচ্ছে? সমাজে ধর্মীয় ব্যক্তিত্বদের ভাবমূর্তি পুনরুদ্ধারে এখন প্রয়োজন সৎ আত্মসমালোচনা ও দায়বদ্ধতার সংস্কৃতি গড়ে তোলার।